আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। Radia Fashion House থেকে আজকে আপনাদের জন্য খুবই চমৎকার কিছু কোয়ার সেটের কালেকশন নিয়ে আসছি, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে ভিডিওতে থাকবে। এগুলো হচ্ছে থাই জর্জেট ফ্যাব্রিক্স এর উপর, দেখেন কি সুন্দর করে কাজ করা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
আগে দেখেন কাজ করা কি পরিমাণে, সাথে প্যান্ট কাট সালোয়ার থাকবে, নিচে কাজ করা। ভিউয়ার্স, সামনে ঈদ আসছে, যারা ঈদে বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এই কালেকশন নিয়ে নিতে পারেন। হোলসেল অ্যাভেলেবল, তাই না?
হ্যাঁ, হোলসেল
পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন ঢাকা ঢাকার বাইরে থেকে। আপনারা যারা প্রোডাক্টটা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আর এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ। ভিউয়ার্স, এই কামিজটা আলাদা কিনতে গেলেই সাতাশশো টাকার উপরে লাগবে, ঠিক আছে? কাজ করা এই থাই জর্জেটের রেগুলার টপস গুলোই সেল হয়, এরকম কাজ ছাড়া সেল হয় সাত আটশো টাকায়। সেখানে কাজ করা সালোয়ার প্যান্ট কাটিং প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ।
আর বডি ফ্রি সাইজ।
আর বডি ফ্রি সাইজ বলতে বিয়াল্লিশ চুয়াল্লিশ মনে হয় না?
হ্যাঁ, বিয়াল্লিশ চুয়াল্লিশ।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই। আরেকটা কোয়ার্সেট দেখাবো, এটা হচ্ছে জাফরান জর্জেট ফ্যাব্রিক্স, তাই না?
হ্যাঁ, জাফরান।
জাফরান জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর ফ্যাব্রিক্সটাতে ফ্যাব্রিক্সের একটা এক্সট্রা একটা টেক্সচার আছে, দেখেন আমি বুঝিয়ে দিই আপনাদেরকে।
হ্যাঁ, এগুলো রং কষা একেবারে গ্যারান্টি।
আর এগুলো কালার গ্যারান্টিটা হান্ড্রেড পার্সেন্ট, এই কাপড়ে কখনো রং যায় না, এরকম কোনো কমপ্লেন নাই।
এই হচ্ছে প্যান্টটা দেখো,
আর সাথে সালোয়ারটা হবে প্লাজো, ঠিক আছে? প্লাজো দিয়ে কটসেট। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ।
মাত্র সিক্স ফিফটি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনার এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ব্ল্যাক কালারটা সেম প্রাইস না? মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ,
এইটা আরেকটা মিষ্টি কালার আছে, একই দাম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে এইটা, প্রাইসটা সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান কালার।
নেক্সটে চলে যাচ্ছি, এটা সুন্দর কালেকশন দেখেন, এটা আবার থাই জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর একটা হচ্ছে কোয়ার সেট। ভিউয়ার্স, এরকম থ্রি পিস মার্কেটে সেল হয় আঠারোশো দুই হাজার টাকায়, জাস্ট একটা ওড়না থাকে সাথে হালকা একটু কাজ করা।
হুম,
আর এখানে তারা হচ্ছে আপনার টু পিস দিচ্ছে কততে ভাই?
এটা ছয়শো পঞ্চাশ হোলসেল।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাবা যায়, আনবিলিভেবল একটা প্রাইস, হোলসেল প্রাইস।
হ্যাঁ, কালার আছে, সবগুলো কালার স্টকে অ্যাভেলেবেল।
কালার আছে, আমরা কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এই যে খুব সুন্দর একটা ব্লু কালার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা একটা কালার, সেম দাম ছয়শো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা গ্রেপ কালার, একই দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেন যেটা আছে এটা চকলেট কালার, সেম প্রাইস ছয়শো পঞ্চাশে। আরেকটা থাকবে হচ্ছে pink colour, last one pink colour, price থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
Last one colour design ছয়শো,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। পরে যে ডিজাইনটা দেখাবো এটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটা ডিজাইন, মানে প্রত্যেকটা অবাক করার মতো ডিজাইন। প্রাইস কত পড়বে ভাই? প্রাইস আগে বলে দিই।
সেম ছয়শো পঞ্চাশ টাকা।
ইয়েস, এটা ছয়শো পঞ্চাশ। এটা জাফরান জর্জেট ফ্যাব্রিক্সের ম্যাচিং কাজ। যারা ঈদ পারপাসে বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন আমি বলবো এখনই সময়, কারণ কিছুদিন পরে দেখা যায় তাদেরই কস্টিং বেড়ে যাবে, তখন কিন্তু প্রাইস বেড়ে যাবে প্রোডাক্টে।
এই হচ্ছে প্যান্ট।
সো আপনারা এখন যারা ঈদের জন্য পাইকারি নিতে চান স্টক নিতে পারেন, অ্যাভেলেবেল আছে। কি সুন্দর সুন্দর কালার যে সেটা দেখেন, মেরুন কালারটা এত সুন্দর শেড, তারপরে মফ পিঙ্কের, মানে একদম চোখে লেগে থাকার মতো কিছু কালার। এটা দেখেন, দেখলেই পছন্দ হবে। এবং ট্রেন্ডিং কালার, যে কালারগুলো এখন চলছে বেশি সেই কালারগুলো কিন্তু স্টকে আছে, হোলসেল অ্যাভেলেবেল। তার কিন্তু মূলত হোলসেলার, আদারওয়াইজ এই ড্রেস ছয়শো পঞ্চাশ ইম্পসিবল। মার্কেট প্রাইস মিনিমাম এই টাইপের কোয়ারসেট হাজারের উপরে, তারা দিচ্ছে ছয়শো পঞ্চাশে। এটা ব্ল্যাক কালার, আরেকটা থাকবে এইটা, এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার টরে ব্লু, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, লাস্ট ওয়ান কালার এটা।
নেক্সটটাই চলে যাবো। এই ডিজাইনটা শুধু দেখেন, my goodness কি সুন্দর না কালার কম্বিনেশন গুলো, জাস্ট আপনারা নিজেরা দেখেন। আর এটা হচ্ছে প্লাজো দিয়ে এবং এটাও জাফরান জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যেই থাকছে।
হ্যাঁ,
সো দেখেন জামার দামানের পোর্শন এরকম একটা সুন্দর কাজ, সেম কাজটা ড্রেসের গলায় আছে, হাতায় আছে।
হাতায় হচ্ছে।
আর সালোয়ারটা থাকবে এটা প্লাজো, প্লাজোর নিচে অনেক সুন্দর করে একটা চিকন করে বর্ডার লাইনে একটা কাজ করা আছে, যেটা দেখতে খুবই ভালো লাগছে, পরলে আরো ভালো লাগবে।
হ্যাঁ, প্যান্ট
কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার। এটার প্রাইস কত পড়ছে?
সেম ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এটা একটা আছে ব্ল্যাক কালার, একই দাম ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা দেখেন মাস্টার্ড কালার, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ লাস্ট ওয়ান
আর একটা কালার হবে এটা খুবই সুন্দর একটা ওয়াইন কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আমরা হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাব। যে ডিজাইনটা দেখাবো এইটা দেখলে আপনারা মাথা ঠিক রাখতে পারবেন না যে এত সুন্দর এই ডিজাইনটাও তারা এত অফারে দিচ্ছে। দেখেন সেম জাফরান জর্জেট ফ্যাব্রিক্সের উপর শুধু কাজের ফিনিশিংটা দেখেন, বডির কাজটা দেখেন যে কি পরিমাণ কাজ। এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন চলে আসছে, ঠিক আছে?
হ্যাঁ, প্যান্টটা দেখান।
ঈদের কালেকশন কিন্তু আস্তে আস্তে আসা শুরু করছে। সালোয়ারটা সেম, সালোয়ারের নিচে খুবই চমৎকার করে কাজ, দেখেন কত গর্জিয়াস করে কাজ। এবার এটার কালার দেখাই, এই সুন্দর সুন্দর কালারের কোয়ার্সের তার প্রাইস দিচ্ছে কত ভাইয়া?
হ্যাঁ, সেম ছয়শো পঞ্চাশ হোলসেলে।
my goodness, ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ,
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
বডি সাইজটা বলে দিন,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা একটা কালার আছে দেখেন পিকক গ্রিন কালারটা, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, প্রাইস সেম।
বডি সাইজটা বলে দিন, বডি।
বডি সাইজটা ফ্রি সাইজ, বিয়াল্লিশ না বিয়াল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এরকম সাইজের হবে।
হ্যাঁ, বিয়াল্লিশ থেকে ফর্টি ফোর,
প্রাইস সেম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা আরেকটা কালেকশন, এটা থাই জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে, এত ইউনিক এই কালেকশন গুলো। থাই জর্জেট না সরি জাফরান, সরি জাফরান জর্জেটই।
হ্যাঁ, প্যান্টটা দেখেন,
এটার কালার গুলো দেখাবো আমরা। ব্ল্যাক কালারটা এটা, দেন আছে হচ্ছে এটা সুন্দর একটা মিষ্টি কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সেম ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বাকি কালার গুলো দেখাবো। এই যে এটা একটা কালার আছে সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশে। আরেকটা কালার আছে এইটা একই দাম ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, সাইজ কিন্তু ফ্রি সাইজ বিয়াল্লিশ চুয়াল্লিশ, ওকে ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ঠিক আছে,
এটা একটা আছে অলিভ কালার, একই দাম মাত্র ছয়শো পঞ্চাশে।
ছয়শো।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আরেকটা সুন্দর কোয়ার্সের দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার জাফরান জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যেই আছে, ঠিক আছে? সো এটার কালারগুলো আমরা আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্লাজোটা দেখছেন কি সুন্দর, প্লাজোটা পরে দেখাই, কামিজটা আগে দেখাই। দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা, জাস্ট দেখেন পুরো পাকিস্তানি স্টাইলে কাজ করা, ঠিক আছে? এটার সাথে আপনারা পাবেন হচ্ছে প্লাজোটা।
প্যান্টটা দেখেন,
প্লাজোটা দেখেন কি সুন্দর করে নিচে কাটওয়ার্ক করা। এটার প্রাইসও কি ছয়শো পঞ্চাশ ভাইয়া?
ছয়শো পঞ্চাশ। যা দিচ্ছে আজকে সবগুলো ছয়শো পঞ্চাশ,
ভিউয়ার্স এইটাও ছয়শো পঞ্চাশ টাকা। ভাব মানে ভাবা যায় এই এত সুন্দর সুন্দর কোয়ার্সেট তারা ছয়শো পঞ্চাশ আপনাদেরকে দিয়ে দিচ্ছে। সো যারা নিবেন প্রত্যেকটার সাথে হচ্ছে প্লাজো পাবেন, দাম মাত্র ছয়শো পঞ্চাশ।
সবগুলোর সাথে ম্যাচ প্যান্ট থাকবে।
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করে দ্রুত নিয়ে নিবেন, কারণ এই কালেকশন মিস করলে লস আপনাদের। এটা পেস্তা গ্রিন কালার, অসম্ভব সুন্দর। নুডটা দেখেন কি সুন্দর একটা শেড নুডের মধ্যে, পুরো পাকিস্তানি ভাইবের এই কর্সেট গুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এইটা দেখেন পেঁয়াজ কালার, সেম প্রাইস না ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সেম, সব ছয়শো পঞ্চাশ।
এটা একটা আছে সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশে। আরো একটা কালার রয়েছে এটার মধ্যে, যেটা হচ্ছে ব্ল্যাক এর উপর, এক কথায় অসাধারণ, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ব্ল্যাকের মধ্যে লাস্ট
এটা দেখেন, এটা আরেকটা গর্জিয়াস কালেকশন, ঠিক আছে, অনেক বেশি সুন্দর।
সামনে আবার
সো এটা হাতাটা হেভি করে কাজ থাকবে, আর এটার সাথে টার্সেল করা আছে।
সামনে আবার টাচ দেওয়া থাকে।
এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই, সালোয়ারটা হবে সেম প্লাজো এবং খুবই সুন্দর একটা শেপের প্লাজো, নিচে কাজ করা। কালার দেখাই আমরা, এগুলো প্রত্যেকটা ঈদ উপলক্ষে নতুন ডিজাইন। এগুলোর প্রাইস দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ হোলসেলে।
এটা একটা কালার ছয়শো পঞ্চাশে। তারপরে এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরো কালার হবে দেখেন, এই যে ছয়শো পঞ্চাশ টাকা মাস্টার্ড কালার।
Last one.
সো যারা এই কালেকশন গুলো নিতে চান চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে Radia fashion house, new super মার্কেটের তৃতীয় তলায় দুইশো সাতাশি নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।